আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন একটা ভাই, তিনি এমন কিছু তৈরি করেছেন তাকে এরই মধ্যেই নাম দেওয়া হয়েছে দেশের ক্ষুদে বিজ্ঞানী। শুধু বিদেশি বিজ্ঞানী হয় এমন কিছু না, আমাদের দেশেও কিন্তু বিজ্ঞানী হয়। তার যে আবিষ্কার, মানে আমার মাথায় ধরতেছে না, দেখেন আপনারা তার যে আবিষ্কার, মানে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। এত কিছু কি এখানে, এখানে এত কিছু কি দর্শক। সে শুধু ঢাকা থেকে ছুটে আসছি যশোর চৌগাছা উপজেলাতে। দর্শক মণ্ডলী, আমরা সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি এখানে কি কি আবিষ্কার করেছেন সেটা আমরা আজকে একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন।
জি।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, কলেজ ভার্সিটি না হাই স্কুল?
জি। আমি হচ্ছে আপনার college inter second year.
Inter second ইয়ারে লেখাপড়া করেন।
জি।
আচ্ছা, তো পাশাপাশি আপনি এইগুলো কিভাবে রপ্ত করলেন?
আমি পড়াশোনার পাশাপাশি যে সময়টুকু পাই ওই সময়টুকু আমি এর পিছনে আর কি দিই।
এই পিছনে ব্যয় ব্যয় করেন আর কি।
জি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু জানবো আসলে এখানে কি কি করা হয়েছে বা এগুলোর কাজ কি। আচ্ছা, আমরা প্রথমেই এই বড় গাড়িটা বাদ দিলাম, বাইকটা বাদ দিলাম, এখানে যা আছে সব কিছু বাদ দিলাম। আমরা শুরুতে জিগাবো ভাইয়ের কাছে হেলমেটের বিষয়টা নিয়ে, কারণ ইদানিং বর্তমান অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। হেলমেটের আসলে ইয়াটা কি আর কি, উপকরণটা কি?
এই হেলমেটের কাজটা হচ্ছে যে এই হেলমেটটা আপনার স্মার্ট বাইকের সাথে কানেক্টেড। এখন কানেক্টেড বলতে যে আমাদের বাংলাদেশে যে সমস্ত বাইকগুলো আছে, বাইকগুলো কিন্তু সড়ক দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে, কোনোভাবেই কিন্তু ঠেকানো যাচ্ছে না এই সড়ক দুর্ঘটনা।
আচ্ছা আচ্ছা, হচ্ছে একদম, না না,
এবং যতদিন যাচ্ছে কিন্তু এই সড়ক দুর্ঘটনায় মিছিল বেড়েই যাইতেছে কিন্তু।
বেড়ে যাচ্ছে একদম।
জি, সেই প্রবলেমটাই প্রজেক্টের মাধ্যমে সলভ করছে এমনভাবে, মোটরসাইকেলের সড়ক দুর্ঘটনায় বেসিক্যালি দুইটা কারণে। একটা কারণ হচ্ছে রাইডারদের সেফটির জন্য কোম্পানি হেলমেট দিছে, বাট আমরা কিন্তু এই হেলমেটটা মাথায় দিই না, কারণবশত মনে থাকে না, ভুলে যায়, বাসায় রেখে চলে যায়।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সে অবস্থায় কিন্তু বের হয়ে গাড়ি চালানোর ফলে দুর্ঘটনা ঘটলে কিন্তু আহত নিহত সংখ্যা বৃদ্ধি পায়। তো সেই প্রবলেমটাই প্রজেক্টের মাধ্যমে সলভ করেছি এরকম যে যতক্ষণ আমি হেলমেটটা মাথায় না দিব ততক্ষণ সে গাড়িটা স্টার্ট দিতে পারবে না।
একদম সত্যি কথা। স্টার্ট নিবে না।
জি, অর্থাৎ
আচ্ছা এক মিনিট, আমি আপনাকে একটু থামাচ্ছি। দেখেন দর্শক, যতক্ষণ এই হেলমেটটি মাথায় দিবে না ততক্ষণ এই বাইকটা স্টার্ট নিবে না। আমার তো মনে হয় না যে পৃথিবীর হয়তো অন্য কোনো দেশে এমন কিছু কেউ করছে। আপনার কি মনে হয় কেউ করছে এমনটা?
আমার চোখে এখনো বাধে নাই।
আমার চোখে বাঁধে নাই। তার মানে আপনি সেটা করে দেখিয়েছেন। আচ্ছা, তারপর
জি। তারপরে হচ্ছে আপনার যতক্ষণ আমি হেলমেট না মাথায় দিব ততক্ষণ গাড়ি সে স্টার্ট দিতে পারবে না। অর্থাৎ মোটরসাইকেল চালাতে গেলে তাকে মাস্ট হেলমেট মাথায় দিয়ে মোটরসাইকেল চালাতে হবে।
মোটরসাইকেল চালাইতে হবে।
জি।
আচ্ছা, আমি জরুরি ভিত্তিতে কোথাও যাব, বাইক আমি স্টার্ট দিব চাবি দিয়ে, স্টার্ট নিবে না হেলমেটটা মাথায় না দেওয়া পর্যন্ত।
জি। জি। না, স্টার্ট নেবে না। জি জি।
অসাধারণ, অসাধারণ। আমি চাচ্ছি এই পন্থাটা যেন প্রতিটা বাইক কোম্পানি আসলে ব্যবহার করে বা এটা যেন রপ্ত করে, যেন একটা মানুষের প্রাণটা বেঁচে যায়।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর নাম্বার 2 হচ্ছে যে মোটরসাইকেল যেহেতু আপনার দুই চাকার, সেহেতু মোটরসাইকেল কিন্তু সরাসরি দাঁড়ায় থাকে না, তার জন্য কিন্তু স্ট্যান্ড ব্যবহার করা হয়।
একদম স্ট্যান্ড ব্যবহার করা হয়,
এখন আমরা কি হয়, অনেক সময় কিন্তু তাড়াহুড়োর কারণে স্ট্যান্ডটা না তুলেই গাড়ি চালানো শুরু করি, সেই অবস্থায় কিন্তু মোড় ঘুরতে গেলে ওই স্ট্যান্ডে বেঁধে কিন্তু আমরা পড়ে যাই, দুর্ঘটনার সৃষ্টি হয়।
একদম পড়ে যায়, উল্টো হয়ে পড়ে যায়। আচ্ছা
জি জি। তো সেই প্রবলেমটা সলভ করছি এমনভাবে যে আপনার যখন আপনার মোটরসাইকেলটা স্টার্ট দেওয়া হবে, স্টার্ট দেওয়ার ফলে যদি আপনার মোটরসাইকেলটা স্ট্যান্ডটা দেয়া থাকে, মনে করেন একটা চাবি, এই চাবিটাতে যখন আমি অন করলাম, মোটরসাইকেলটা যদি দেয়া থাকে স্ট্যান্ডটা, আপনার এটা একটা শব্দ অ্যালার্ম বাজবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আবার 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 একটু আমরা শুনবো এটা।
যত যে মনে করেন এটা মোটরসাইকেলের চাবি, চাবিটাতে যখন মোটরসাইকেলটা আমি অন করলাম, আমার স্ট্যান্ডটা দেয়া রয়েছে এখনো, মোটরসাইকেলটা তুলি নাই, স্ট্যান্ড তুলি নাই, তাহলে আপনার এরকম একটা শব্দ হবে, Alarm বাজবে।
আচ্ছা, এটা হচ্ছে চাবি, অন করলেন, দেয়া রয়েছে। আচ্ছা, I C. মানে আমি এটা দোস্ত আমি বলতেছি আপনাদেরকে, আমি চাবিটা দিছি, স্টার্ট নিছি, মানে স্টার্ট দিছি আমি, কিন্তু নিচ্ছে না, এমন একটা শব্দ হবে, কারণ স্ট্যান্ড আমি উঠাই নাই, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডটা তোলার পরে শব্দটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
অসাধারণ, বন্ধ হয়ে যাবে।
জি
আচ্ছা, যেমন আমরা কিন্তু দেখি যে বড় বড় মানে প্রাইভেট কার বা জিপ গাড়িতে কিন্তু বেল না পড়লে একটা শব্দ হয়, বেল পড়ার পরে কিন্তু শব্দটা চলে যায়, ঠিক এমনটাই করেছেন এই জায়গাতে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা ভাই, এই হেলমেটের সঙ্গে কানেক্টেড করে কিভাবে আসলে চাকাটা ঘুরবে একটু আমাদেরকে দেখাবেন আপনি?
আচ্ছা জি, একটা গাড়িতে আপনার যা যা থাকে এখানে সব কিছু আছে।
আচ্ছা, সবকিছু আছে।
এটা হচ্ছে আপনার মোটরসাইকেলের চাবি। এই মোটরসাইকেলের চাবিটাতে যখন আমি মোটরসাইকেলটা অন করবো, এখানে পাওয়ারটা অটোমেটিক অন হয়ে আসবে।
আচ্ছা, চাবি,
দেখতেছেন পাওয়ারটা অন হয়ে গেছে।
আইসি। হ্যাঁ হ্যাঁ, পাওয়ারটা এখানে অন হয়ে গেছে, লাল বাতিটা।
জি, এবং একটা মোটরসাইকেলে যা যা থাকে এখানে সব কিছু আছে।
আচ্ছা,
মোটরসাইকেলের পাওয়ার আছে, মোটরসাইকেলের চাবি আছে, মোটরসাইকেলের যে হর্ন থাকে, হর্ন বাজছে, একটা যে মোটরসাইকেল যে সেলফ থাকে একটা, এখানে সে সেলফের অপশনও আছে।
সবকিছু আছে। আচ্ছা আচ্ছা, হর্ন আছে, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা ভাই কিন্তু এখানে লিখে দিছে সার্কিট, এটা হচ্ছে পাওয়ার অন, এটা হচ্ছে সেলফ, স্মার্ট বাইক, সবকিছু ভাই কিন্তু লিখে দিছে এখানে।
হ্যাঁ জি জি হ্যাঁ। এবারে হচ্ছে আপনার একটা গাড়িতে যে মানে সামনে হেডলাইট থাকে, হেডলাইট, জি জি।
হেডলাইটটাও দিছেন আপনি। আচ্ছা, অসাধারণ।
তারপর আপনার ডানে বাঁয়ে যাওয়ার জন্য যে সিগন্যাল লাইটগুলো থাকে, সিগন্যাল লাইটগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো ইউজ করছেন, এখানে সবকিছু আছে।
জি, মানে একটা মোটরসাইকেলে যা যা থাকে এখানে সব কিছু আছে। আচ্ছা জি।
অসাধারণ।
এবারে এটা হচ্ছে আপনার সেই হেলমেট, দেখতেছেন পাওয়ারটা অন করার পরে সব কিছু কিন্তু চলতেছে, বাট চাকাটা কিন্তু ঘুরতেছে না, কারণ এই সেলফটা দিলে গাড়িটা চলা শুরু হয়, কিন্তু আমি সেলফটা দিতেছি তাও কিন্তু চলতেছে না, কারণ এই হেলমেটটা আমি মাথায় দিই নাই।
হেলমেটটা চলতেছে, চাকাটা ঘুরতেছে না, মানে বাইকটা চলবে না। আচ্ছা আচ্ছা, চলতেছে না একদম। আচ্ছা,
হেলমেটটা মাথায় দেওয়ার পরে সেলফটা দিলে তখন গাড়িটা চলা শুরু হবে। কিরকম দেখতেছেন?
অসাধারণ। দেখি দেখি আমরা এটা আমরা দর্শক এটা কিন্তু আমরা প্রমাণে দেখবো এখন, আসলে দেখি আসলে কতটা সত্য এটা।
জি, এখানটা দেখতেছেন, জি এখানে দেখতেছেন যে একটা সিগন্যাল দিবে, যখন আমি মাথায় হেলমেটটা পরবো এখান থেকে একটা সিগন্যাল বের হবে, এই সিগন্যালটা মোটরসাইকেলে রিসিভ করবে, তখন বুঝবে যে রাইডার মাথায় হেলমেটটা পরবে।
চাকা কিন্তু এখন ঘুরতেছে না, হেলমেট দিছে, তারপরে বাইকের চাকাটা ঘুরবে আর কি।
জি জি আর কি।
আচ্ছা, অসাধারণ।
এবার আমি যখন হেলমেটটা মাথায় দিলাম, যে মাথায় দেওয়ার পরে এখানে আবার লকটাও করতে হবে, লকটা না করলেও কিন্তু হবে না।
লকটা না করলেও I see, মানে হ্যাঁ লকটা করে না, পড়ে যায়।
হ্যাঁ, কারণ হেলমেটটা না পরলে অনেক সময় তো মানুষের লকটা করে না, যার কারণে পড়ে যায়। তো আপনার লকটাও করা লাগবে।
মানে কি প্রযুক্তি রে বাবা, আমি নিজে মতো অবাক হয়ে যাচ্ছি।
এবারে এটা এটা যখন আমি লকটা করলাম, এখান থেকে দেখেন একটা সিগন্যাল বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সিগন্যাল এখানে বের হচ্ছে একদম।
জি জি জি। এবার আমি যদি সেলফটা দিই, এই যে চাকাটা কিন্তু আবার ঘোরা শুরু হয়েছে।
ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। আর দর্শক দেখেন, এই হেলমেটটা পরার পরে কিন্তু এখানে একটা আলো জ্বলছে আর কি, সিগন্যাল জ্বলছে। তারপরে এই বেলটা যখন এখানে আসলে বেলটা যখন এখানে আর কি আপনার লাগানো হয়েছে তখন কিন্তু বাইকটা স্টার্ট নিছে, তার আগে কিন্তু বাইক কিন্তু স্টার্ট নিল না।
জি
আবার এটা যখন খুলবেন তখন কি এটা আসলে বন্ধ হয়ে যাবে গাড়ির চাকা?
জি জি জি। এবারে এই যে আমি খুললাম, খোলার পরে কিন্তু এখান থেকে কিন্তু সিগন্যাল বেরোতে
আচ্ছা দেখি দেখি। আচ্ছা খুললেন, ওয়াও, দেখেন দর্শক গাড়ির চাকা কিন্তু বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে, এখন যা শুধু ঘুরতেছে আর কি, চাকা
ঘুরতেছে জাস্ট। এখন এটা কিন্তু আস্তে আস্তে দেখেন দেখেন এটা কিন্তু থেমে যাবে, কিন্তু এটা দেখেন থেমে যাচ্ছে, কিন্তু এটা থেমে যাচ্ছে, থেমে যাচ্ছে, থেমে যাচ্ছে, স্লো হচ্ছে, আমরা কিন্তু কেউ ধরি নাই, স্লো হচ্ছে।
থেমে যাবে।
আচ্ছা আবার যদি আপনি এখন নেন, মাথায় নেন, এদিকে একটু ধরো, এদিকে এদিকে ধরো, চাকার দিকে ধরো, হ্যাঁ মাথায় নিল, এদিকে ধরো, হ্যাঁ বেলটা লাগাইলো, আর গাড়ির কিন্তু ওয়াও অসাধারণ, অসাধারণ দর্শক। আচ্ছা ভাই, আমরা এখন একটু আপনার এই গাড়িটা একটু দেখব, গাড়ির বিষয়টা দেখবো।
জি হ্যাঁ।
হ্যাঁ
আর এর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনার এই যে গাড়িটা দেখলেন চলতেছে, এখান থেকে একটা সিগন্যাল বের হচ্ছে, তার মানে এখানে কিন্তু ব্যাটারি সার্কিট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করা হয়েছে,
তো সার্কিট যেখানে থাকবে তার কিন্তু অবশ্যই ব্যাটারিতে চার্জ বা একটা পাওয়ারের প্রয়োজন হবে।
একদম
তা মোবাইলে যেরকম আমরা চার্জ দিই, হেলমেটটা এরকম চার্জ দেওয়া সম্ভব না, কারণ সাঁতার আছে আমরা ঘুরে কাছে নিয়ে বেড়াই।
সম্ভব না।
তো এই একটা প্রবলেম, ওই প্রবলেমটা হেলমেটে সলভ করেছে এরকমভাবে, হেলমেটের সমস্ত অংশটা কিন্তু ফাঁকা থাকে, এখানে কিন্তু বিভিন্ন নকশা ডিজাইন স্টিকার করা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, করে থাকে।
তো আমি সেই হেলমেটের উপর একটা সোলার লাগাই দিছি, অর্থাৎ বাইরে বের হলেই অটোমেটিক্যালি হেলমেট থেকে চার্জ নিয়ে নেবে যতটুকু চার্জ প্রয়োজন।
ও আচ্ছা, এখান থেকে চার্জ হবে। <laughs> অসাধারণ।
এবং যেরকম আপনি দেখতেছেন এখানে সূর্যের আলো পড়লে অটোমেটিক এখানে চার্জ নেবে ব্যাটারিতে যতটুকু চার্জ প্রয়োজন হবে,
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ, ঝামেলা থাকবে না,
যাতে আপনার আলাদা চার্জ দেওয়ার কোনো ঝামেলা নেই। এবং চার্জিং পোর্টও এখানে আলাদা দিয়েছে, পরবর্তী লাগলে সে দিয়ে নিতে পারবে।
লাগলে সে দিয়ে নেবে।
জি
দেখা গেলো যে 4-5 দিন বৃষ্টি নামলো, রোদ নাই, তখন আপনি সেটাও ব্যবস্থা করে দিয়েছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা একবার ফুল চার্জে টানা 7 দিন পর্যন্ত সার্ভিস দিতে।
7 দিন পর্যন্ত সার্ভিস দিবে।
জি জি।
আচ্ছা অসাধারণ। তো ভাই আমাদের তো এতক্ষণ আপনি বাইকের বিষয়টা দেখালেন, এখন দেখাবেন এই বড় এটা যেন কি নাম দিয়েছেন এটা?
এটা হচ্ছে স্মার্ট কার।
Smart car.
জি
আচ্ছা, এটা প্রাইভেট কার বলতে পারি আমরা, জিপ গাড়ি বলতে পারি।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এটার এখন আসলে বিশেষত্ব কি আমাকে কি একটু দেখাবেন আপনি? দর্শক আমরা কিন্তু বাইকেরটা দেখলাম, এবার দেখবো স্মার্ট কারেরটা। আচ্ছা দেখি দেখি।
এটা হচ্ছে আপনার স্মার্ট কার। আমার জি জি, এটা হচ্ছে আপনার স্মার্ট কারের একটা যা যা থাকে এখানে সব কিছু আছে।
আচ্ছা স্মার্ট কার, এটা হচ্ছে চাবি, চাবির নকার, সব কিছু এখানে আছে,
জি, এখানে হচ্ছে আপনার গাড়িটা অন করার জন্য চাবি আছে, বিভিন্ন সার্কিট সেন্সর আছে, গাড়ির আপনার যে হেডলাইটগুলো থাকে সেই হেডলাইটগুলো আছে, তারপর হচ্ছে আপনার গাড়ির যে হরেন থাকে হর্ন বাজতেছে, তারপর হচ্ছে আপনার এই যে পার্কিং লাইট যেগুলো থাকে ডানে বামে যাওয়ার জন্য, মানে যা যা থাকে সব কিছু আছে এখানে একটা গাড়িতে।
সার্কিট সেন্সার আছে, আচ্ছা হেডলাইটগুলো আছে, আচ্ছা হর্ন, হর্ন বাজতেছে, পার্কিং লাইট যেগুলো থাকে। আচ্ছা অসাধারণ অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই প্রজেক্টটার স্মার্ট কার নামকরণ এই জন্য দেওয়া হয়েছে যে আমাদের বাংলাদেশে যে সমস্ত কারগুলো আছে, সড়ক দুর্ঘটনা হয় মেবি অনেকগুলো কারণে, তো সবগুলো কারণ একত্রে করে এই প্রজেক্টটা করা হয়েছে।
অনেকগুলো কারণে।
এই প্রজেক্টের মাধ্যমে সড়ক দুর্ঘটনার মেন কারণগুলো আউটপুট দেখায় সলভ করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সড়ক যে দুর্ঘটনা হয় তার কিছু কিছু কারণ আপনি এখানে দেখিয়েছেন, মানে সেটা আউট ইনপুট করে আর কি।
তো জি হ্যাঁ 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 হ্যাঁ, প্র্যাকটিক্যালি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, প্র্যাকটিক্যালি দেখাইছেন, জি।
জি, তো নাম্বার 1 হচ্ছে আমরা যখন গাড়ি চালাই দেখবেন যে যারা লং টাইম জার্নি করে অনেক সময় কিন্তু নাইট জার্নি লং টাইম হওয়ার ফলে ক্লান্ত হয়ে যায় এবং ঘুমায় পড়ে, এবং ওই অবস্থায় গাড়ি চালানোর ফলে কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে থাকে।
ক্লান্ত হয়ে যায়, একদম একদম ঘটে যায় একদম।
তো সেই প্রবলেমটা সলভ করছে এমনভাবে যে ড্রাইভার যখনই আপনার চোখটা বন্ধ করবে, এখানে একটা সেন্সর লাগানো আছে, ওই সেন্সরটা সেটা ডিটেক্ট করবে এবং ডিটেক্ট করার সাথে
আচ্ছা আচ্ছা, এই চশমায় একটা সেন্সর লাগানো আছে।
জি
আচ্ছা আচ্ছা, যখন তিনি যখন তার চোখে ঘুম আসবে, চোখটা বন্ধ করবে, তখন
জি জি জি, তখন এই সেন্সরটা ডিটেক্ট করবে। ডিটেক্ট করার সাথে সাথে গাড়িটা যদি চলন্ত অবস্থায় থাকে গাড়িটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হয়ে রোডের থেকে এক সাইডে চলে আসবে এবং এক সাইডে চলে আসবে এবং এখানে জি জি, এবং এক সাইডে চলে আসবে, এখানে অ্যালার্ম বাজবে, যে অ্যালার্মের শব্দ শুনে ড্রাইভারের ঘুমটা ভেঙে যাবে।
এক সাইডে চলে আসবে, মানে বন্ধ হয়ে রাস্তার মাঝে থাকবে না। ওয়াও, অসাধারণ। মানে এত জোরে বাজবে সেটা, অ্যালার্মটা বাজবে।
হ্যাঁ, গাড়ির ভিতরে, এবং পেছনে লাল ইন্ডিকেটরটা অটোমেটিক্যালি জ্বলে উঠবে যাতে পিছনে থাকা যে কোনো গাড়ি সতর্ক হয়ে যায় যে ওই গাড়িটা ব্রেক করছে বা ওই জায়গাটা থেমে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। ওয়াও, এটা কিন্তু আমার প্রশ্ন ছিল যে গাড়ি অটোমেটিক থেমে যাবে, আসলে পেছনের তাহলে কি অবস্থা, যদি পেছনে অনেক গাড়ি থাকবে, সেটাও আপনি আবিষ্কার করে ফেলছেন।
জি জি।
মানে আমার যেটা প্রশ্ন ছিল আর কি। অসাধারণ। তারপর?
এবারে আরেকটা কোশ্চেন হতে পারে, সেটা হইতেছে যেহেতু আপনার এখানে চোখ বন্ধ করলে সিগন্যালটা পাইতেছে, আমরা কিন্তু পলক ফেলার সময় চোখটা বন্ধ করি, তাহলে সেই ক্ষেত্রে কি হবে?
আচ্ছা আচ্ছা
কারণ আমরা পলক ফেলতে আপনার 0.4 সেকেন্ড টাইম লাগে, এখানে একটা নির্দিষ্ট পরিমাণ সময় সেট আপ করে দিয়েছে, ওই সময়ের মধ্যে যে কয়বার পলক ফেলবো কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
বাট ওই সময়টা পার হয়ে যাওয়ার পরেও যদি চোখটা না খোলা হয় তখন আপনার এই সার্কিটটা অটোমেটিক সক্রিয় হয়ে যাবে এবং গাড়ির প্রসেসটা বন্ধ অন অফগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
নাম্বার 2 হচ্ছে যে আমরা অনেক সময় কি হয় যে গাড়ি
আচ্ছা, এটাকে আমরা কি এখন আসলে প্র্যাকটিক্যালে দেখাতে পারবো?
আউটপুট, হ্যাঁ আউটপুট এটা দেখানো যাবে। জি
আচ্ছা, দেখি আমরা একটু। দর্শক ভাই এতক্ষণ যেটা বললো সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আসলে আসলে এটা কতটুকু সত্যতা আছে এর পেছনে।
জি, যে একটা গাড়িতে আপনার এটা আপনার গাড়ির চাবি, চাবিটা দিয়ে পাওয়ারটা অন করলাম, অন করার পরে গাড়ির সবকিছু আপনার সক্রিয় হয়ে গেছে, গাড়ি চলতেছে, কিন্তু গাড়ির চাকাটা কিন্তু ঘুরতেছে না।
আচ্ছা, গাড়ির চাবি। আচ্ছা, অন করলেন। আচ্ছা আচ্ছা, গাড়ি চলতেছে, চাকা ঘুরতেছে না। আচ্ছা,
ঘোরার না কারণ হইতেছে যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে কোম্পানি কিন্তু রাইডারদের সেফটির জন্য কিন্তু একটা সিট বেল্ট দেয় গাড়িতে, কিন্তু অনেক, হ্যাঁ আমরা কিন্তু অনেক সময় সেই সিট বেল্টটা ব্যবহার না করেই গাড়ি চালাই কিন্তু, যার ফলে কিন্তু আপনার দুর্ঘটনা হলে আহত নিহত সংখ্যা পরিমাণ অনুযায়ী বৃদ্ধি পায়।
সিট বেল্ট, আচ্ছা এখানে লেখাই আছে সিট বেল্ট। আচ্ছা আচ্ছা
যে যতক্ষণ আমি সিট বেল্ট না লাগাবো ততক্ষণ সে গাড়িটা স্টার্ট দিতে পারবে না, অর্থাৎ গাড়ি চালাতে গেলে তার মাস্ট সিট বেল্ট পরতে হবে।
আচ্ছা আচ্ছা, পড়তে হবে। আচ্ছা,
এখন সিট বেল্টটা খোলা রয়েছে বলে গাড়িটা চলতেছে না, আমি যখন সিট বেল্টটা লাগাবো তখন গাড়িটার চাকাটা অটোমেটিক্যালি চলা শুরু হবে।
চলতেছে না, অটোমেটিক চলা শুরু করবে। আচ্ছা আচ্ছা
যেরকম দেখতেছেন এই যে আমি সিট বেল্টটা দিছি,
আচ্ছা, সিট বেল্ট লাগানো হয়ে গেল আর গাড়িটা চলতেছে।
চলা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
জি, আমি সিট বেল্ট আবার খুলে ফেললে গাড়িটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
অর্থাৎ গাড়ি চালাতে গেলে মাস্ট তাকে সিট বেল্ট পরে গাড়ি চালাতে হয়।
সিট বেল্ট পরে গাড়ি চালাতে হবে।
জি, তো এবার আমি সিট বেল্ট পরে গাড়ি চালালাম। এখন এই যে আপনার অনেক সময় যারা সড়ক দুর্ঘটনা হয় মূলত আর কি, তো এই যে আমার চশমাটা, আমি যখন চোখটা বন্ধ করবো গাড়িটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, অ্যালার্ম বাজবে এবং পেছনে লাল ইন্ডিকেটর দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি।
আচ্ছা, চোখ বন্ধ করলে গাড়িটা বন্ধ হয়ে গেল।
জি, এই যে এখানে লাল ইন্ডিকেটরটা অটোমেটিক্যালি জ্বলে উঠছে, গাড়ির চাকা বন্ধ হয়েছে, অ্যালার্ম বাজতেছে।
আর সাইডে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালার্ম বাজতেছে।
আবার যেটা আমি ঘুমাই পড়ছি, এবার আমি যদি চোখটা খুলি সবকিছু বন্ধ হয়ে যাবে, আবার গাড়িটা চলা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি। ওয়াও, চোখটা খোলার সঙ্গে সঙ্গে গাড়িটা, অসাধারণ, মানে চোখের সাথে সম্পৃক্ত।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখি আবার আবার চোখটা বন্ধ করেন। চোখটা বন্ধ করলেন, গাড়িটা বন্ধ হয়ে গেল। আর চোখটা খুলেন এখন। কি রে ভাই, এটা কি আবিষ্কার করছেন আপনি? মানে আমি তো রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। সত্যি দর্শক, আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। এই চশমাটা পরার পরে যদি কারো চোখে ঘুম ধরে তাহলে কিন্তু চোখটা বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে, পেছনে ইন্ডিকেটর চলবে, আর গাড়ি একটা সাইডে গিয়ে দাঁড়াবে, একটা অ্যালার্ম বাজবে, সেই অ্যালার্মে সেই লোকটি উঠে যাবে আর কি।
জি জি, এবং একটা অ্যালার্ম বাজবে যাতে। হ্যাঁ, জি জি
অসাধারণ, অসাধারণ। মানে এমন প্রযুক্তি যদি ব্যবহার করা হয় তাহলে তো সড়ক দুর্ঘটনা থেকে মানুষ আসলে অনেকটা বেঁচে যাবে।
জি জি
আচ্ছা, তারপর এখানে কি কি আছে দেখি আমরা।
জি। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার একটা গাড়িতে দুইটা করে লাইট থাকে, এটাকে বলা হয় লং লাইট।
আচ্ছা, লং লাইট,
অর্থাৎ রাত্রে আমরা গাড়ি চালাই সবাই এই লাইট দিয়ে গাড়ি চালাই।
এই লাইট দিয়ে চালাই,
এই লাইটের গাড়ি চালানোর সুবিধা হচ্ছে যে দূরের যে কোনো বস্তু খুব সহজে দেখা যাবে, এবং অসুবিধা হচ্ছে যে এই আলোটা সরাসরি সামনে থাকা গাড়ির ড্রাইভারের চোখে লাগবে, কিন্তু দেখতে পারবে না।
দেখা যাবে। আচ্ছা, একদম মাঝে মধ্যে আমাদের এই সমস্যাটা হয়।
জি, তখন ড্রাইভার দেখতে না পারার কারণে দুর্ঘটনা ঘটবে। তো সেই প্রবলেমটা সলভ করেছে এরকম, এখানে একটা সেন্সর লাগানো আছে, ওই সেন্সরের সামনে থাকা গাড়ির আলোটা পড়ার সাথে সাথে অটোমেটিক্যালি লং আলোটা শর্ট আলোয় কনভার্ট হয়ে যাবে।
আচ্ছা
গাড়িটা যখন পার হয়ে চলে আসবে ক্রস করে, অটোমেটিক্যালি আগে যে পজিশন আলোটা ছিল সেই পজিশন অটোমেটিক্যালি চলে যাবে
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা সেন্সর বুঝে নেবে যে আমার সামনে একটা গাড়ি আছে, ওর সমস্যা হচ্ছে আলোতে, এই জন্য ওর এই যে উপরের আলোটা জ্বলবে আর কি।
গাড়ি। জি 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 জি, যেরকম দেখতেছেন এই যে এই আলোটা এই সেন্সরে পড়ার সাথে সাথে অটোমেটিক্যালি আলোটা কিন্তু কনভার্ট হয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা।
যখন আমি গাড়িটা আবার চলে আসবে তখন কিন্তু দেখবেন যে অটোমেটিক্যালি আগে যে পজিশনে ছিল সেই পজিশনে চলে আসতেছে।
<laughs> অসাধারণ, অসাধারণ। আর এখানে আরো আরো কি কি আছে এখানে?
জি, এটা হচ্ছে আপনার একটা সাইড। আর একটা সাইড হইতেছে যে যখন আপনার গাড়ি চলবে, দেখবেন যে গাড়ি চলতেছে তো হঠাৎ করে গাড়ির সামনে একটা গাড়ি চলে আসে।
আচ্ছা আচ্ছা, একদম
এখন এই ড্রাইভারটা যদি সঠিক টাইমে ব্রেক না চাপে তাহলে কিন্তু সামনে থাকা গাড়ি বা মানুষ বা যাই হোক না কেন সামনে থাকা বস্তু কিন্তু ধাক্কা দিবে, একটা দুর্ঘটনা আবার সৃষ্টি হবে।
ধাক্কা দিবে অবশ্যই।
তো সেই প্রবলেমটা সলভ করেছে এরকম, এখানে একটা সেন্সর লাগানো আছে, ওই সেন্সরে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব সেট আপ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই দূরত্বের ভিতরে যে কোনো মানুষ গাড়ি চলে আসলে এর অটো ব্রেকিং সিস্টেমটা অন হয়ে যাবে, যার ফলে দুর্ঘটনাগুলো ঘটবে না।
ওয়াও, অসাধারণ।
এখন একটা কোশ্চেন হতে পারে, যখন আপনার ট্রাফিক জ্যামে পড়ে তখন কিন্তু গাড়িগুলো একদম কাছাকাছি থাকে, সেই সময়টা কি হবে?
কাছাকাছি থাকে, একদম একদম। সে সময়টা কি হবে?
তো সেই প্রবলেমটা সলভ করা হয়েছে, এখানে একটা দুইটা নির্দিষ্ট স্পিড সেট করা আছে, অর্থাৎ ওই সর্বনিম্ন স্পিডে গেলে অটো ব্রেকিং সিস্টেমটা বন্ধ থাকবে, এবং ওই সর্বনিম্ন স্পিডে যখন পার হয়ে যাবে তখন আপনার অটো ব্রেকিং সিস্টেমটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওই স্পিডে তখন সামনে কোনো ব্যক্তি মানুষ আসলে গাড়িটা অটোমেটিক্যালি জায়গায় থেমে যাবে আর কি।
ওয়াও, আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ।
যেরকম দেখতেছেন এই যে গাড়িটা এখন চলতেছে, এই চলার পরে এই গাড়িটার সামনে যদি একটা গাড়ি চলে আসে, এই যে গাড়িটা বন্ধ হয়ে গেল, চাকাটা বন্ধ হয়ে গেছে।
<laughs> আচ্ছা, গাড়িটা চলতেছে। আচ্ছা, গাড়ি চলতেছে, গাড়ির সামনে আরেকটা গাড়ি আসলে গাড়িটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, গাড়িটা বন্ধ হয়ে গেছে, অ্যালার্ম বাজতেছে, আপনার পিছনে ইন্ডিকেটর জ্বলে উঠবে। আবার চলে গেলে
আচ্ছা আচ্ছা।
কি আবিষ্কার করছেন আপনি, আসলে রীতিমতো আমি অবাক হয়ে যাচ্ছি, আর দর্শক তো অবাক হচ্ছেই। মানে এটা আশ্চর্য একটা বিষয়। মানে এইগুলো আপনার মাথার মধ্যে কিভাবে আসলো ভাই?
এটা নিয়ে যখন আমি কাজ করছিলাম তখন জাস্ট শুধু চোখের এই প্রবলেমটা নিয়ে কাজ করছিলাম।
আচ্ছা আচ্ছা।
দেন আস্তে আস্তে দেখি যে আরো সামনে প্রবলেম আসতেছে, তো সবগুলো প্রবলেম এক জায়গায় করে টোটাল এই যে এখন আউটপুটটা দেখতেছেন টোটাল।
আচ্ছা আচ্ছা, আউটপুটটা দেখতেছি, এটা আপনি আসলে আবিষ্কার করছেন।
জি।
আর এখানে আসলে আরো কি কি আছে?
আরো আরেকটা জিনিস আছে, সেটা হইতেছে মেইন প্রবলেম আরেকটা হচ্ছে যে যখন দেখা যায় যে অনেক সময় কি হয়, আমরা কিন্তু গাড়ির ভিতর বিভিন্ন জাতীয় নেশাজাত দ্রব্য পান করি বা বাইরের বিভিন্ন জায়গাতে পান করে গাড়িতে কিন্তু ব্যাক করে চলে আসি।
আচ্ছা আচ্ছা, একদম।
তো সে অবস্থায় গাড়ি চালানোর ফলে কিন্তু দুর্ঘটনা ঘটে, কারণ একজন মানুষ যখন নেশাজাত দ্রব্য পান করে তখনকার নিজের পরে বলে কন্ট্রোল থাকে না এবং দুর্ঘটনাগুলো ঘটে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটে যায়। একদম।
তো সেই প্রবলেমটা সলভ করেছে এমনভাবে, এখানে একটা সেন্সর লাগানো আছে, এই সেন্সরের কাজ হচ্ছে ঘ্রাণ শক্তি ডিটেক্ট করবে। অর্থাৎ আমরা জানি প্রত্যেকটা জিনিসের একটা স্মেল থাকে আর কি।
ও আচ্ছা, মানে যে বাসনা গ্রানটা। হ্যাঁ হ্যাঁ, স্মেল থাকে।
তো সেই প্রবলেমটা সলভ করেছে এরকম, এটা হচ্ছে আপনার অ্যালকোহল বা সেন্ট, এও কিন্তু এক প্রকার নেশাজাত দ্রব্য অ্যালকোহলের মধ্যে পড়ে আর কি।
অ্যালকোহল, সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার একটা সাদা টিস্যু, এই সেন্টটা যদি আমি এখানে স্প্রে করে এই সেন্সরে ধরি, তো অটোমেটিক্যালি এই সেন্সরটা ডিটেক্ট করার সাথে সাথে গাড়িটা যদি চলন্ত অবস্থা থেকে বন্ধ হয়ে যাবে এবং গাড়িটা যদি স্থির অবস্থা থেকে চালানোর চেষ্টা করে তাহলে আপনার গাড়িটা স্টার্টই নেবে না, এবং গাড়ির ভিতরে যতক্ষণ ওই ব্যক্তি বসে থাকবে ততক্ষণ ওই অ্যালার্ম বাজবে।
ওয়াও! <laughs> আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এবং এবং এই গাড়িটা যদি আপনার দেখা যায় না অনেক সময় মানে মালিক বাদে ড্রাইভাররা গাড়ি চালায়, বিভিন্ন দুর্ঘটনা ঘটে ঘটে থাকে, আবার ড্রাইভার গাড়ির ভিতর নেশাজাত দ্রব্য পান করে, তো যে মালিকের কাছে SMS বা কলের মাধ্যমে ওই নোটিফিকেশন চলে যাবে যে ড্রাইভার গাড়ির ভিতরে ধূমপান বা বিভিন্ন মাদক সেবন করতেছে এরকম।
একদম। ওয়াও!
গাড়িটা যখন এই যে চলতেছে, এবারে আমি যদি এই সেন্টটা এখানে স্প্রে করে সেন্সরে ধরবো, অটোমেটিক্যালি গাড়িটা বন্ধ হয়ে যাবে, অ্যালার্ম বাজবে।
আচ্ছা, চলতেছে গাড়িটা। গাড়িটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
যেরকম দেখতেছেন যে আমি সেন্টটা এখানে স্প্রে করলাম, এই সেন্সরে ধরার সাথে সাথে সেন্সর ডিটেক্ট করে পারতেছে ঘ্রাণ শক্তিটা এবং অ্যালার্ম বাজতেছে, পিছনে দেখেন লাল ইন্ডিকেটরটা অটোমেটিক্যালি জ্বলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আবার এটা যখন আমি ছেড়ে দিব তখন গাড়িটা কিছুক্ষণ সময় পর আবার চলা শুরু করবে।
কিছুক্ষণ সময় পরে আবার চলা শুরু করবে গাড়িটা।
জি, এই যে আবার গাড়িটা চলা শুরু হয়ে গেছে।
ওয়াও! <laughs>
এটা যদি আরেকবার আবার এখানে দেওয়া হয়, এই যে গাড়িটা কিন্তু আবার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার বন্ধ হয়ে গেছে।
জি, এবং এই সেন্সরটা গাড়ির ভিতরে লাগানো থাকবে এবং এই সেন্সরটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে কি একটা অবস্থা, গাড়ির মধ্যে যদি কেউ নেশা করে আর সেটা সেই গন্ধটা যদি ছড়িয়ে যদি এই সেন্সরের উপরে গিয়ে পড়ে, তাহলে গাড়িটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে আর পিছনে ইন্ডিকেটর জ্বলবে, গাড়িটা একটা সাইডে এসে দাঁড়াবে।
জি জি, জ্বলে উঠবে। জি, এবং অ্যালার্ম বাজবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আসলে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর এই ভাইয়ের যে প্রতিভা সেটা দেখে কিন্তু আপনারা রীতিমতো অবাক হয়ে গেছেন। আসলে আপনার কিছু চাওয়ার আছে দেশের জনগণ বা সরকারের কাছে?
জি, এবং এই গাড়িটার আরেকটা বিশেষত্ব হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে সমস্ত গাড়িগুলো আছে, আমরা কিন্তু জানি প্রত্যেকটা জিনিসের কিন্তু চার্জ দেওয়ার জন্য কিন্তু আলাদা একটা চার্জার সিস্টেম থাকে, বাট গাড়িতে কিন্তু ব্যাটারি ইউজ করা হয়, বাট ওই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আলাদা কিন্তু কোনো চার্জারের ব্যবস্থা দেয় না।
আচ্ছা, একটু বলবেন। আচ্ছা একদম।
তাহলে ওই ব্যাটারিটা চার্জ হয় কিভাবে? ওই ব্যাটারিটা হচ্ছে আমাদের গাড়িতে যে ইঞ্জিন থাকে, ওই ইঞ্জিনটাকে জেনারেটরের মাধ্যমে কনভার্ট করে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে ব্যাটারিতে চার্জ দেয়, যার ফলে কিন্তু গাড়ির ইঞ্জিনে আলাদা একটা চাপ পড়ে, জ্বালানি তেলটা পরিমাণ অনুযায়ী বৃদ্ধি পায়, গাড়ির কালো ধোঁয়া হয়ে পরিবেশ দূষণ হয়, এটা কিন্তু একটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর একটা প্রবলেম।
হ্যাঁ, হ্যাঁ। একদম, একদম, একদম। জি। আচ্ছা, আচ্ছা। ক্ষতিকর অবশ্যই।
তো আমার স্মার্ট কারে ওই প্রবলেমটাও সলভ করেছে এরকমভাবে যে স্মার্ট কারের যে উপরের ছাদটা গাড়ির, ওইটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা থাকে বেসিক্যালি।
আচ্ছা।
তো সেই ফাঁকা জায়গাটা আমি সোলার দিয়ে রেখে দিব, অর্থাৎ গাড়িটা বাইরে বের হলেই সূর্যের আলো থেকে তার ব্যাটারিতে যতটুকু চার্জ প্রয়োজন ততটুকু চার্জ নেবে।
আচ্ছা, আচ্ছা। ততটুকু নিয়ে নেবে।
জি, যেরকম আপনি দেখতেছেন এই যে এখানে আলো, এই জায়গাটায় সোলার লাগানো রয়েছে, তো এই আলোটা পড়ার সাথে সাথে এটা কিন্তু আপনার এখানে চার্জ নিতেছে অলরেডি।
<laughs> আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। চার্জ নিতেছে। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
এটা যদি আমি ধরে রেখে দিই অটোমেটিক্যালি কিন্তু এটা বন্ধ হয়ে যাইতেছে, এটা সূর্যের আলোতে অটোমেটিক্যালি চার্জ নিয়ে নিবে, এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার চার্জের কোনো সমস্যা হবে না, জ্বালানি তেল অপচয় কম হবে, পরিবেশ দূষণ হবে না, যার জন্য এই গাড়িটার নাম স্মার্ট কার দিছি।
ওয়াও! চার্জ নিয়ে নেবে। আচ্ছা, বন্ধ হয়ে যাচ্ছে এখানে। চালু হচ্ছে। সমস্যা হবে না।
এবং এইটার ফলে সড়ক দুর্ঘটনায় যে আহত নিহত সংখ্যা, এইটা আমরা অনেক অংশ কমিয়ে নিয়ে আসতে পারবো।
কমে নিয়ে আসতে হবে অবশ্যই।
জি
মানে অসাধারণ, অসাধারণ কথা বলেছেন আপনি এবং কি অসাধারণ আবিষ্কার করেছেন। আমার মনে হয় এমনটা আসলে কেন যে কোনো বিজ্ঞানী বা গাড়ি যারা ইঞ্জিনিয়ার আসেন তারা কেন যে এটা করলো না, সেটা আসলে আমার একটা ভাবার বিষয়। তো আমি দেশের জনগণ এবং কি ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন বা সরকার প্রধান সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, এই ভাইয়ের উপরে একটু নজর দেন। তার কাছ থেকে অনেক কিছু আমাদের শেখার আছে। আসলে আপনি সর্বোপরি কিছু বলতে চান দেশের জনগণ বা সরকারের উদ্দেশ্যে?
জি, আমার এই যে প্রজেক্টটা দেখতেছেন এটা আমি জাস্ট ছোট আকারে বাস্তবায়ন করছি। আমার ইচ্ছা এই প্রজেক্টটা আমি বড় আকারে বাস্তবায়ন করব, অর্থাৎ এটা আমি বড় আকারে বাস্তবায়ন করে সড়ক দুর্ঘটনায় সংখ্যা হইতেছে, প্রতিনিয়ত যে বরণ করতেছে মানুষ, সম্পদের ক্ষয়ক্ষতি হতেছে, তো সেইগুলা রোধ করার জন্য আমার এটা বড় আকারে বাস্তবায়ন করতে হবে। তো বড় আকারে বাস্তবায়ন করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী, সরকারের বড় বড় কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে যদি আর্থিকভাবে সাপোর্ট দেওয়া হয় তাহলে আমি এই প্রজেক্টটা বড় আকারে বাস্তবায়ন করতে পারবো এবং বড় আকারে বাস্তবায়ন করে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশের খাতায় আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারবো।
একদম, একদম। আচ্ছা, আচ্ছা। তো সেক্ষেত্রে যদি কেউ আপনার ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায় বা কেউ যদি সহযোগিতা করতে চায়, তাহলে আপনার একটু নাম্বারটা দিবেন।
জি জি, আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, আমার বাসা যশোর জেলা, চৌগাছা উপজেলা, চৌগাছা বাগপাড়া 6 নম্বর ওয়ার্ড। আর আমার নাম্বার 01400281398।
আচ্ছা দর্শক, ভিডিওটি সমাপ্তি করব তার আগে বলি, এই প্রতিভাবান যে বিল্লাল ভাই, তাকে আসলে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। ওনার বয়সে অনেক ছেলে অনেক আজে বাজে অনেক কিছু করে থাকে, পিতামাতার সম্মানহানি করে, আর তিনি যেটা করেছে সেই সুদূর ঢাকা থেকে আমরা ছুটে আসছি, বিভিন্ন সাংবাদিক ছুটে আসছে। এটা তাদের পরিবারের একটা গর্ব, এটা তাদের উপজেলা বা এটা তাদের জেলার একটা গর্ব। দর্শক মণ্ডলী, তো সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি রাজ ছিলাম আপনাদের সাথে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।